উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, কেমন থাকবে দক্ষিণবঙ্গ, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ওয়েদার আপডেটের মাধ্যমে। বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের নিম্নচাপ এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। কালকের মধ্যে এটি ঝাড়খণ্ড ও সংলগ্ন বিহার, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে। এর ফলে ভারী বৃষ্টির সতর্কতা বিহার, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের কিছু অংশে। দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, ভারী বৃষ্টি উত্তরের কিছু জেলায়। আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। পশ্চিমের দিকের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। কাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতে। পরশু শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? আজ বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। কাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা মালদা ও উত্তর দিনাজপুর জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতায়। বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তিও হবে। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাতের তাপমাত্রা সাতাইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ চুরাশি থেকে পঁচানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পনেরো মিলিমিটার।